এই খবরদার, আমাকে ছুবি না তুই, পরপুরুষ দূরে থাক।
এরিতা ওদের দুজনের কাণ্ড দেখে হেসে কুটি কুটি।
আচ্ছা চল, আইসক্রিম খাওয়া, গরমে চান্দি লাফাচ্ছে আমার।
বলে এরিতারা ডিপার্টমেন্ট থেকে বের হয়ে আসলো মেন রাস্তায়। এরিতা লাইম ললি নিল। ললি ভালো লাগে, অনেকক্ষণ খাওয়া যায়, গলে যায় না। শুভেচ্ছা কোন আইসক্রিম আর নাদিম কাপ আইসক্রিম নিয়ে ঢং করে একটু একটু করে খাচ্ছে। রাস্তার পাশে বড় ফুটপাতে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল তারা। তখনই শিহাবের রেস্টুরেন্ট থেকে এরিস বের হয় আর রাস্তার অপোজিটে এরিতাকে দেখে থামে। রাস্তার পাশে কালো বরখা হিজাব পরা, বরখার জন্য আরো লম্বা লাগছে মেয়েটাকে, কিন্তু মাস্ক খুলে আইসক্রিম খাচ্ছে স্বাচ্ছন্দ্যে। সাথে থ্রি পিস পরা উজ্জ্বল শ্যামলা গোলাকার চেহারার একটা মেয়ে, যে এরিতার ঘাড় পর্যন্ত, কিন্তু তার পাশেরটাকে না ছেলে লাগছে না মেয়ে। লম্বায় এরিতার সমান, কপাল কুঁচকে তাদের দিকে এগিয়ে আসতে থাকে। অপরদিকে এরিতাও দেখে brown suit, shirt, off white গ্যালারির প্যান্ট, পায়ে লোফার পরা, চুল আর্মি কাটে আর ক্লিন শেভ করা পাঁচ ফিট এগারো ইঞ্চির একজন সুপুরুষ এগিয়ে আসে। গরমের মাঝে সোয়েট শার্ট কে পরে বাবা? কলেজের গেট থেকে কয়েকটা মেয়ে হাঁ করে চেয়ে আছে এই পুরুষের দিকে। একবার মেয়েটার দিকে, একবার এরিসের দিকে তাকিয়ে চোখ ছোট ছোট করে দেখতে থাকে।
ক্লাস নেই তোর স্বর্ণ? নাকি ক্লাস বাঙ্ক দিয়ে আড্ডা দিচ্ছিস? চোর।
চোর? আজব, আমি চোর হতে যাব কেন? ক্লাস আজ হবে না এসে জানতে পেরেছি।
আইসক্রিম খেতে খেতে জবাব দিল শুভেচ্ছা। আর নাদিম মুগ্ধ হয়ে তাকিয়ে আছে এরিসের দিকে।
শুভেচ্ছা।
ডেকে কুনোই দিয়ে গুঁতো দিল পেটে।
ধন্যবাদ, কিন্তু কি জন্য?
এরিস জিজ্ঞাসা করল।
উফ রিশ ভাইয়া, এই আমার বান্ধবীর নাম শুভেচ্ছা, আর এটাও আমার বান্ধবী কুবেচ্ছা।
বলে ফিক করে হেসে দিল এরিতা। নাদিম কটমট করে তাকালো। পর মুহূর্তেই এরিসের দিকে তাকিয়ে কিউট ফেস বানালো। দুজনেই হাই দিল এরিসকে। নাদিম এরিতার কানে কানে বলল।
আগে তো বলিসনি তোর এমন হট মাচো ব্রাদার্স আছে। উফ, ব্রেকআপ। আজ থেকে রিশ ভাইয়া। উফ, নামটাও হট।
বলে হাত ঝাঁকাতে থাকলো নাদিম। কুশল বিনিময় করে এরিতাকে নিয়ে বাড়ির দিকে যাত্রা শুরু করলো। কলেজ থেকে কাছেই তালুকদার বাড়ি, পায়ে হাঁটা রাস্তা। এরিতা তখনও আইসক্রিম খাওয়ায় ব্যস্ত। দুজন অতি সুন্দর সুউঁচু মানব আর মানবী হেঁটে যাচ্ছে, তাই রাস্তার প্রায় সব মানুষই তাদের দিকে তাকিয়ে আছে। এরিতা এরিসের কান পর্যন্ত। এরিস আর চোখে বারবার আইসক্রিম খাওয়ারত এরিতার হালকা গোলাপি ঠোঁট লাল হয়ে উঠেছে সেটা দেখছে। শুকনা একটা ঢোক গিলে হঠাৎ টান দিয়ে আইসক্রিমটা নিয়ে পাশের ডাস্টবিনে ফেলে দিল। এরিতা অবাক চোখে তাকালো।
এটা কি হলো, ফেলে দিলে কেন?
তুই কি বাচ্চা যে আইসক্রিম খাচ্ছিস?
আইসক্রিম খাওয়ার জন্য যদি বাচ্চা হওয়া লাগে তাহলে আমি পোস্ট বাচ্চা।
পোস্ট বাচ্চা, এটা আবার কি?
আট মাস আগে শিশুকাল শেষ হয়েছে, তাই এখন পোস্ট শিশু আমি।
বাকওয়াস।
রাস্তার পাশে একটা খালি বোতল পড়েছিল। এরিস উঠিয়ে হাতে নিতে নিতে বলল।
তুই তো দেখি আমার বাচ্চাদের আইসক্রিম চুরি করে খেয়ে ফেলবি। যা চোরাই স্বভাব। আমার রুমের মিনিয়ন বিল্ডিংও তোর হাত থেকে রক্ষা পায়নি।
ওয়েট, নো, আমি অনেক কিউট ফুপু হব, তারা নিজে থেকেই আমাকে দেবে।
নিজ সন্তানের ফুপা বানিয়ে দিলি, ব্যাড লাক.
কি আবল তাবল বকো, জাজ ভাইয়ার আত্মা ভর করেছে নাকি? আবুল না মাথা মোটা আবল my mouth.
শেষ করতে পারল না এরিতা। এরিস বলল।
My kiss.
লজ্জায় সবার কান গরম হয়, কিন্তু এরিতা থুরাই সবার মতো হতে যাবে তার কান না, শুধু হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছে। কথা ঘুরানোর জন্য বাসার গেটে এসে এরিতা বলল।
রিশ ভাইয়া, তোমার কোনো কমন সেন্স নাই। এই চান্দি ফাটা গরমে হাঁটিয়ে হাঁটিয়ে আনলা।
I hate common things Swarna, তাই আমার সেন্সটাও কমন না।
হুম, বেটা অ্যাবনর্মালের বংশ। না না না, থুকু, তুই একাই অ্যাবনর্মাল।
বিড়বিড় করতে করতে ভেতরে ঢুকে গেল এরিতা, আর এরিস বোতলটা ডাস্টবিনে ফেলে ছুটল গ্যারেজের দিকে। দুটা টারো জিপ এক, দুটা সুজুকি জিক্সার এস এফ আর একটা লিফান কেপি আর একশো পঁয়ষট্টি, মোট পাঁচটা বাইকের দশজন আরোহী সর্বোচ্চ গতিতে ছুটছে বাংলাদেশের সীমানা ঘেঁষে। পাঁচটার মাঝে তিনটা বাইকেই হাই পাওয়ারের টেকার জিপিএস লাগানোর সাথে কিছু অত্যাধুনিক সার্চ মেশিন। প্রতিজন আরোহী লেদার জ্যাকেট, ঘন প্রোপ গ্লোভস আর স্কিন ফ্যাব্রিকল জিন্স, হাঁটু কুনোই সহ প্রতিটা বডি পার্টে প্রোটেকশন প্যাড, আর পায়ে রানিং স্পাইক স্ট্রিট ট্যাকশো। পোশাকের দিক দিয়ে সবাইকে মোটামুটি একই রকম লাগছে। বাইক ছুটে এসে গজনী টাওয়ারের সামনে হার্ট ব্রেক করলো। সাথে সাথে কেউ হ্যান্ড মাউথ স্পিকারে বলে উঠল পেক আপ। চারপাশ থেকে ছুটে আসলো কিছু লোক, কারো হাতে পানি, কারো হাতে ছাতা, কারো হাতে হোয়াইট ককসিট, কেউ এসে ঘাম মুছে দিচ্ছে। মানে একদম হুলুস থুলুস কাণ্ড যাকে বলে। আশেপাশে পর্যটক অনেকেই থেমে জীবনের প্রথম সিনেমার শুটিং দেখছে। সবাই হেলমেট খুলে ফেললেও তিনজনই অপরিবর্তিত। স্টান্টম্যান তারা, তাদের বিশেষ খাতির যত্নের প্রয়োজন নেই, সামান্য সিঙ্গারা পানি আর পারিশ্রমিক যথেষ্ট। সেই স্টারম্যান তিনজনের শ্যুট শেষ হলে ডিরেক্টরকে বলে আশেপাশে ঘুরতে বের হলো। তিনজন তিন রোডে ছুটল। দিনের প্রায় শেষ, ঘন্টা দুয়েক পর হঠাৎ একজন স্টারম্যান থেমে গেলেন। বাইকিরাও নিজের জায়গায় থেমে পড়ল। ওয়ার্নিং দিল কোডিং ভাষায়।
পেয়েছি পাহাড়ি মোড়ক, দাম তিনশো টাকা। টাটকা রান্না করে টাটকা খাওয়া যাবে।
দুজন পাহাড়ি মোরগের খুঁজে ব্যাক করলো তৃতীয় জনের কাছে। বাইক থেকে নেমে মোবাইল রিচার্জ আর বিকাশের একটা দোকানে ঢুকলো সবাই। দোকানদারকে দেখে চমৎকার হাসল।
আইনেরা কি সিনেমার লোক?
হ্যাঁ।
পাহাড়ি মোরগ।
জি, দাম?
তিনশো কাঁচা?
জে না।
তাহলে একেবারে টাটকা রান্না।
একটা বক্স বের করে দিলেন দোকানি। স্টানম্যান তিনজন নিয়ে তিনশো টাকা দিয়ে ব্যাক করলো। কোডের সমাধান, পাহাড়ি মোরগ মানে অবজেক্ট সিলেক্ট, দাম তিনশো মানে তিন নং দোকান, টাটকা রান্না মানে এভিডেন্স রেডি। ফাটাফাটি নিশুতি ভোজন হয়েছে আজ তালুকদার ভিলায়। হাঁসের মাংস আর চালের পাতলা রুটির সাথে শেরপুরের বিখ্যাত সুগন্ধি তুলসীমালা চালের পায়েস। এরিস, এজাজ আর এফাসের কম্পিটিশন হচ্ছে। এরিস সতেরোটা রুটি, এজাজ পনেরোটা রুটি। কোনো এক কারণে এফাস একটা রুটি খেয়েই আর খেতে পারেনি, যেখানে অনায়াসে সাত আটটা রুটি ফিনিশ করে ফেলে। তার নাকি পেট ভরা। সেদিকে কেউ নজর দিল না। বাচ্চাদের মতিগতি ঠিক নেই, কিন্তু এরিতা মুসকি মুসকি হেসেই যাচ্ছিল। রাতে খাবার পর রাজু সবাইকে ড্রয়িংয়ে ডেকে পাঠান। সোফার বড় পাটাতে রাজু রায়হান বসা ছিল। আয়েশা এসে রায়হানের পাশে আর মিতা এসে সিঙ্গেল সোফায় বসলেন। অন্য একটা সিঙ্গেল সোফায় বসা হাফেজা বেগম। ডিভানে এরিস আর এজাজ বসলো। এরিতার রায়হানের বসা সোফার হাতলে বসলো। এফাস এরিসের পায়ের কাছে বসে সাইড টেবিলের পেপার ওয়েট দিয়ে নড়াচড়া করছে। রাজু তালুকদার সবার উদ্দেশ্যে বললেন।
অনেকদিন পর দেশে আসায় আমি চাচ্ছিলাম একটা ফ্যামিলি গ্যাদারিং করতে। আত্মীয় স্বজন সবাইকে পরশু মানে শুক্রবার ইনভাইট করেছি। যদিও আজই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সব। নিউ মার্কেটে শোরুমে বসে আমি আর রায়হান সিদ্ধান্ত নেই, তারপর বাসায় জানিয়েছি। তোমরা ছিলে না, তাই এখন জানালাম। কাউকে ইনভাইট করতে চাইলে করতে পারো।
জেঠু, দাওয়াতের তো একটা উপলক্ষ লাগে, তাই আমরা যদি কাকিমণির বেবি শাওয়ার প্রোগ্রাম করি কেমন হবে?
অতি আগ্রহ নিয়ে বলে উঠলেন এরিতা।
আস্তাগফিরুল্লাহ, স্বর্ণ, দিন দিন তোরে দেখি আক্কেল গুরুম।
আয়েশা আর মিতার শাশুড়ির লাগামহীন কথাবার্তায় মরি মরি অবস্থা।
আহা আম্মা, বাচ্চাদের সামনে মুখে একটু লাগাম টেনে কথা বলবেন তো নাকি?
রায়হান বলে উঠল, তারপর আরো বলল।
এইগুলো আত্মীয় স্বজন ঠিক চোখে দেখবে না। আমাদের বেশিরভাগই গ্রামের আত্মীয়, তারা নানান কথা বলবে, সবার সামনে এসবের দরকার নেই। দাওয়াত শেষে সবাই চলে গেলে তোমরা নিজেরাই প্রোগ্রাম করো আম্মু। কাল মত্ত আসবে, বাজারের লিস্ট দিয়ে দিও।
মামা, আমি একখান কথা কবার চাই, মিষ্টি পানের ব্যবস্থা করবেন প্লিজ।
এফাস ভুল ধরল।
প্লিজ কি প্লিজ কি বলবো বলো প্লিজ, তোমাকে আর পড়াবো না আমি, পরে তোমার জন্য আমার বদনাম হবে।
হাসলো সবাই ছোট তালুকদারের কথায়। এরিস আর এজাজের মাথায় হাত। এক বাটি তরকারি হাওয়া, মাংসের বাটিরও কোনো হিসেব নেই।
আনার সময় তো শিহাব চেক করে দিল, তাহলে বাসায় এসে গেল কোথায়?
ব্রো, লিটল ব্রাইডকে লাগবে এখন মনে হচ্ছে।
এরিস রুমে ফ্যান স্টানে সেই মাসি ড্রোনটা ফিট করে রেখেছে। সেটা অটো সিসি ক্যামেরার কাজ করে। সেটা নামিয়ে ল্যাপটপে কানেক্ট করে চেক করার সাথে সাথে দু ভাই ছুট লাগালো বাহিরে। এফাসের লুজ মোশন হয়েছে, রাত থেকে অসংখ্যবার গিয়েছে, একেবারে নেতিয়ে পড়েছে ছেলেটা। এফাস কিন্তু একাই নেতিয়ে পড়েনি, সাথে এরিস আর এজাজেরও কাহিল। ভ্রাতৃত্ব বোধহয় এমন দৃষ্টান্ত হয় না। আহ, দু ভাই দু পাশ থেকে সেবা করছে পুরো রাত আর সকাল, এমনকি প্রায় অর্ধেক রাত বাথরুমেই কাটিয়েছে তিনজন। নিজ হাতে মশলা পরিষ্কার করেছে।
হুনেন আফা, আমি নিজ চোখে যা দেখছি সেইটা আপনি বিশ্বাস করবেন না। আমার মনে হয় ওই ভাইদের মাথায় গন্ডগোল আছে।
অতি ভনিতা না করে ঝেড়ে কাশ বনু।
চোখ পাকিয়ে বলল এরিতা। গলা ফাটিয়ে কাশার চেষ্টা করছে বানু। এরিতা মাথায় একটা গাট্টা মেরে থামালো।
ঢং না করে বল কি হয়েছে।
সকালে স্যালাইন আর জাউয়ের ভাত দিবার গেছি এজাজ ভাইয়ের রুমে, তখন দেখি দুই ভাইয়া মাস্ক পইরা রান্নাঘরের শাকের যে প্লাস্টিকের ঝুড়ি আছে হ্যাইডারে এফুরে আগাইতাছে। দেখা আমার বমি আইসা পড়ছে, খাড়ান আবার বমি করে আইতাছি।
মুখ ধরে দৌড়ে চলে গেল এরিতা। এদিকে দুয়ে দুয়ে চার মিলাতে ব্যস্ত। মুখে পানি নিয়ে বানু এসে বসলো, তারপর আবার বলা শুরু করে।
তো পাতলা গু ঝুড়ি দিয়া পড়ে যায়, কিন্তু ভাইরা কি যেন খুঁজে ঝুড়িতে লাইট দিয়া ওয়াক থু।
ওইটা গু গবেষণা, তুই বুঝবি না। যাদের পড়াশোনা শেষ আর কোনো বিষয় বাকি থাকে না, তারা তখন গু বিশেষজ্ঞ হয়।
যান, মজা কইরেন না তো।
তখনই এরিস এফাসকে ধরে সিঁড়ি দিয়ে নামছে, পেছনে এজাজ। তাদেরকে দেখে বানুর ঘিন ঘিন বন্যার কথা মনে পড়লো আর পেটে মনে হচ্ছে নাড়িভুঁড়ি উল্টে বের হয়ে আসতে চাচ্ছে। এরিস আয়েশাকে ডেকে বলল, এফাসের ফুড পয়জিং হয়েছে, ডাক্তারের কাছে নিচ্ছে। আয়েশা যেতে চাইলেও বলল কাল প্রোগ্রামের অনেক কাজ, তাই বাসায় থাকার দরকার, দুজন আসেই সামলে নেবে। বাসা থেকে বের হয়ে গাড়িতে বসার সময় এরিস এফুকে দেখিয়ে জিজ্ঞেস করল।
মিল্ক অফ ম্যাগনেশিয়ার এক্সট্রা ডোজ দিসনি তো এজাজ?
Bare minimum bro.
অপরাহ্ন শুরুর একটু পর ভাত ঘুমের সময় হলেও তালুকদার ভিলা নর্মাল। বাগানে প্যান্ডেল সাজানো হচ্ছে। ভ্যান দিয়ে অনেক চেয়ার টেবিল এনে স্তূপের মতো গেটের কাছে রাখা। এরিস আর এজাজ ডাক্তারখানা থেকে ফিরে খেয়ে দিয়ে নাকে তেল দিয়ে ঘুম। এফাজকে ঔষধ খাইয়ে রেস্ট নিতে বললেও সে বাহিরে যাওয়ার জন্য ছটফট করছে। আশেপাশের সব বাচ্চারা হইচই করছে, কিন্তু সে ডায়রিয়ার রুগী হয়ে ঘরবন্দি। তখনই মস্ত আসে দাওয়াতের সব বাজার নিয়ে, আর কি কি লাগবে সেটার লিস্ট নিতেও। মস্ত হাফেজা বেগমের বাপের বাড়ির গ্রামের লোক, রায়হানের একটা শোরুমের কর্মচারী। মস্ত আসার পর বানুর হাঁটাচলা, কথা বলার টোন সব চেঞ্জ। এরিতা শার্লক হোমসের মতো গভীর নেত্রে তাকে পর্যবেক্ষণ করে চলছে নীরবে।
মন্ত ভাই, বাহিরে অনেক গরম, এল্লা ভিতরে আইসা বসেন, লেবুর শরবত করি দেই, খাইয়া যান। দুপুরে লঞ্চ করছেন?
এমন উদ্ভট সব কথাবার্তা বলছে বানু। কিছুক্ষণ আগ পর্যন্ত তাকে শুদ্ধভাবে কথা বলানোর জন্য এফাজ খুব চেষ্টা করেছে, কিন্তু বানু যেই লাউ সেই কদু, কোনো লাভ হয়নি। যেমন বলতো,
আফু আসেন, দেখে যান পেয়ারা গাছে সবরি ধরেছে, কি সুন্দর পাহি। পাশের বাসায় একটা অনেক বড় হাফ বের হইছে। এই সবাই চুপ করেন, টিভিতে হাজান দিচ্ছে, আমার পেছন পেছন ফলো করেন।
এমন আরো বহু উদ্ভট বাক্যের জননী বানুমতি। কিন্তু এই মস্তর জন্য তার কথার টোনের লক্ষণীয় পরিবর্তন দেখা যাচ্ছে। মস্ত ছোট একটা প্যাকেট অতি গোপনে বানুর হাতে দিল। বানু সেটা সংগোপনে ওড়নার নিচে লুকিয়ে ফেলল। এরিতা সবই খেয়াল করছে।
বনু এদিকে আয়, ওনার নিচে কি ওইটা পেপারে মোড়ানো?
মুখকে গম্ভীর করে জিজ্ঞাসা করলো এরিতা। বানু কাচুমাচু করছে শুধু। এরিতা ভাবলো একটু বাজিয়ে দেখি
মন্তু মামা তোর ভাই হয় কেমনে? আমাদের সবার মামা তোরও মামা। আর তুই কি ভাবছিস আমি কিছু দেখি নাই?
আল্লাহ গো আফু, এল্লা কথা কোয়েন না, মিষ্টি পান দিছে দুইটা, এই যে দেখেন।
বলে খুলে দেখলো। এরিতা সকাল থেকে এফুর লুজ মোশনের জন্য এমনিতেই বমি বমি পাচ্ছে, তাই আগে পিছে কিছু না ভেবে সুন্দর সাজানো পান দেখে খপ করে নিয়ে মুখে পুরে দিল।
হায় হায় আফু, কামডা করলেন কি? এই পানে পাগলা জর্দা আর কাঁচা সুপুরি দেয়া, আপনি কুলাইতে পারবেন না। ফেলান থু কইরা মামি আমারে মাইরাই ফেলবো জানলে। আল্লাহ হায় খোদা।
বলে মৃদু স্বরে আহাজারি শুরু করলো। এরিতা ধমক দিয়ে বলল,
তুই আমার ছোট, তুই খাইতে পারলে আমিও পারবো। ঘ্যান ঘ্যান করিস না, যা ভাগ।
আরে আমি মাঝে মধ্যে দাদির কাছে জর্দা দেয়া পান খাই, অভ্যাস আছে। আফুডা দু বালা ফালায়ে দেন।
বলে রান্নাঘরের দিকে দৌড় দিল বানু। এর মধ্যে এরিতা পান চিবিয়ে দুইবার ঢোক গিলে নিয়েছে। তিনবারের সময় মাথা ভন ভন করা শুরু করেছে। হালকা ঝাপসা হয়ে আসছে চোখ, কান দিয়েও ধোঁয়া বের হচ্ছে। ভাবলো রুমে গিয়ে শুয়ে থাকলে ঠিক হয়ে যাবে, তাই সিঁড়ি বেয়ে হালকা টলতে টলতে উপরে উঠে গেল। কিন্তু দরজা পর্যন্ত গিয়ে হলো বিপত্তি। এতগুলো দরজা কেন? কোনটা তার রুমের? উপর দশ বিশ বলে একটাতে ঢুকে বিছানায় চিটপাটাং হয়ে গেল। কোল বালিশ হাতে পেল কিছু একটা। তুলোর বালিশ আজ নেশার ঘোরে ইটের বালিশ মনে হচ্ছে। এ কি বালিশ দেখি নড়ে। আর একটু চেপে ধরলো বালিশের নড়াচড়া বন্ধ করতে, আর বিড়বিড় করল।
বালিশ নড়ে না,
দিগন্ত জুড়ে ঘন সবুজের সমাহার, ছোট বড় পাহাড়ের মাঝে সরু পথ। পাখির চোখে দেখলে মনে হবে পাহাড়ি সাপের আঁকাবাঁকা চলাচলের রাস্তা, যা বয়ে গেছে বনের মাঝখান দিয়ে। এমন শুনশান রাস্তার জংলি ফুলের গন্ধে মুগ্ধ হয়ে ধীরে সুস্থে হেঁটে বেড়াচ্ছে এরিস। শরীরটা ফুরফুরে হয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে উপর থেকে একটা আটার বস্তা পড়লো মনে হয়। আটার বস্তার আবার হাত পা আছে।
এ কি আটার বস্তা আমাকে জড়িয়ে ধরছে কেন? I have a innocent lovely wife, leave me.
বলে নড়াচড়ার চেষ্টা করছিল, তখনই একটা গায়েবী আওয়াজ আসলো।
বালিশ নড়ে না।
আস্তে করে চোখ মেলে দেখে তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে বিড়বিড় করছে এরিতা। মুখের এত কাছাকাছি থাকায় এরিস এরিতাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। নাকে কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। বাঁকানো নেত্রপল্লব কাঁপছে থেকে থেকে। ঠোঁটের দিকে নজর দিতেই হাসি পেল। হা করে আছে লাল ঠোঁটগুলো, আর একটু এগিয়ে দেখলো মুখ ভর্তি পান। হা করার দরুন এক পাশ দিয়ে পানের লাল লালা ঝরছে, আবার থেকে থেকে হা বন্ধ করে চেবোচ্ছে। এক পা পুরোপুরি এরিসের দু পায়ের উপর, এক হাত দিয়ে চিপকে ধরে আছে। যতই মহা সাধু সন্ন্যাসী হোক, পুরুষের জৈবিক সত্তা কোনো নারীর এত কাছে আসলে সেটা নড়বড়ে হয়েই যাবে। তারপর যদি হয় একান্তই হৃদয়জয়ী ব্যক্তিগত পছন্দের নারী, তাহলে কথাই নেই। পুরুষের এই নড়বড়ে সত্তার জন্য ত্রিকোল এখনো টিকে আছে। বংশগতির ধারা অক্ষত। নারীর ধৈর্য আর পুরুষের অধৈর্য জাগতিক প্রাচীন চাহিদার জন্যই এই নীলগ্রহে আশরাফুল মাখলুকাত এখনো রাজত্ব করছে। সবাই যদি সাধু সন্ন্যাসী হতো তাহলে ল্যাবে বাণিজ্যিকভাবে বাচ্চা উৎপাদন শুরু হতো। এরিসের অবস্থা আর দশ পাঁচটা ছেলের মতোই। শ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছে। নিজের শরীরের অবাধ্য এক অংশের উপর রাগ হলো। একমাত্র পুরুষ মানুষই বুঝে এই পরিস্থিতি। নিঃসত্তাকে কঠিন এক ধমক দিয়ে শাসালো। এরিতার বিড়বিড় এবার পালাকর্মে বাড়ছে।
এই বালিশ তুই কি রিস ভাইয়া?
রিস রিস গন্ধ লাগে। আমাকে স্বর্ণ কেন বলে এই লোক? আমার জামাই ডাকবে শুধু, সে তো আমার ছোট্ট বর, বানুর বাচ্চা। তুই কি খাওয়াইলি? আমি কি গাঞ্জা সেবন করছিলাম? এফুর বাচ্চার জন্য আজ আমি এই গাঞ্জাময় পান খেলাম। চুরি করে খা আরো বেশি করে মুরগি। Loose motion, blah blah blah.
Walk walk করে উঠে দাঁড়ালো, অমনি হুড়মুড়িয়ে ফ্লোরে আছাড় খেল।
দাদি,
বলে আবার টলতে টলতে উঠে বাথরুমে ঢুকে হর হর করে বমি করে ভাসালো। এতক্ষণ পর্যন্ত এরিস টাসকি খেয়ে বসেছিল, ভেবেছিল দুষ্টুমি করছে, কিন্তু বমির জন্যই বুঝতে পারলো পান খেয়ে মাথা ধরেছে, তাই এমন অ্যাবনর্মাল বিহেভিয়ার করছে। এরিতা চোখ মুখে পানি দিয়েও স্বাভাবিক হতে পারেনি। বমির জন্য গলা মনে হচ্ছে চিরে গেছে। মাথার ঝিমঝিম এখনো অল্প কমেছে। মিররে তাকিয়ে দেখে এটা তার বাথরুম না। আবার বেশি করে পানি দিয়ে কিছুক্ষণ পর বের হয়ে দেখে দরজায় এরিস দাঁড়িয়ে। চোখ মেলে তাকাতে পারছে না, তবুও অল্প মাথা ঠেকিয়ে দেখলো এরিসের রুমে ভুল করে চলে আসছে।
এখন ঠিক আছিস?
এরিতা মাথা উপর নিচ করল।
হ্যাং ওভার কমেছে? বিছানায় বস আরও কিছুক্ষণ, আমি নিচে গিয়ে কাকিমণিকে পাঠাচ্ছি।
বলে নিচে যাচ্ছিল, এরিতা হাত ধরে আটকালো।
আমার রুমে একটু দিয়ে আসো, ভুলে এই রুমে চলে আসছি।
Don't move, sit here.
আম্মু রাগ করবে ভাইয়া,
Okay, then let's go.
রুমের বাহিরে বের হয়ে দেখে বানু হাতে কিছু একটা নিয়ে দাঁড়িয়ে কাচুমাচু করছে। এরিস এক ভ্রু উঠিয়ে ইশারা করল।
এখানে কি?
হাতের গ্লাসটা এরিতার দিকে বাড়িয়ে দিয়ে বলল।
তেঁতুলের চুক্কা খায়ন আফু, মাথা ঘুরানি কমবো।
Tangy food isn't good for empty stomach. এক গ্লাস পানি এনে দাও, ওর বমি হয়েছে, এমনিতেই ঠিক হয়ে যাবে।
ট্যাং না এইডা ভাইয়া, তেঁতুল গুলানি পানি।
এরিতা গ্লাসটা নিল হাতে, এরিসের দিকে তাকিয়ে বলল।
একটু খাই ভাইয়া, ইচ্ছা হচ্ছে খেতে।
অল্প একটু খেয়ে সোজা হয়ে দাঁড়িয়ে এরিসকে বলল।
উল্টাপাল্টা বকে ফেলেছি মনে হয়। মাথার নিউরনগুলো চারশো বিশ ভোল্টেজে ছুটছিল। আদো জাগো আদো ঘুম ঘুম লাগছিল। Sorry to bother you.
It's your old job to annoying me, nothing new. রুমে যা।
বলে নিজের রুমে ঢুকে গেল এরিস।